Hello guys, good morning, welcome back to our channel, <laughs> welcome back to our another blog. Guys, আমরা সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। আর আজকে বৃষ্টি হচ্ছে, মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে কিন্তু গরম সেই পরিমাণের রয়েছে। আর এই যে আমার বুনু, বুনু আজকে ইন্ট্রো দিতে এসেছে। এখন এখন আমরা খাওয়া দাওয়া করব, আর আজকে খাবো আলু ভাজা আর মুড়ি। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ি, এটা হচ্ছে আমাদের ডাইনিং, আর এটা হচ্ছে আমাদের কিচেন। এই যে আমাদের ফ্রিজ এটা। আর এই যে বাইরে আজকে মেঘলা ওয়েদার, দেখো মেঘলা মেঘলা ওয়েদার আজকে।
আমি এখন এটাই বলছিলাম, আমি এখন ছাদে যাচ্ছি, মা ছাদে রান্না করতেছে, আর সেই রান্নার হয়ে গেছে, আমি সেগুলো নিয়ে আসতে যাচ্ছি। এই যে আমি ভাত নিয়ে চলে এসেছি। আর এবার আমার ভাই স্কুল যাবে, আমি ওকে এবার খেতে দেব, তাই ওর জন্য এবার আমি খাওয়া রেডি করব। এই যে আমি এখন খাবারটা রেডি করি, তোমরা দেখতে থাকো। একদিকে আমি ভাত বাড়তিছি আর একদিকে আমি ক্যামেরা ঠিক করতেছি। এখন ভিডিওটা দেখে আমার নিজেরই হাসি পাচ্ছে যে একা একা ক্যামেরা ধরা, তারপরে সব কিছু কাজ করা, তো আর কি করব, করতে তো হবে। আর এই যে এদিকে দেখো ভাতটা তো সঙ্গে সঙ্গে এক্ষুনি হয়েছে, তাই কেমন গরম। আর আজকে ভাইকে মা রান্না করে দিয়েছে ঝিঙে আর চিংড়ি মাছ দিয়ে তরকারি আর কচু পালং। এই যে আমার খাওয়ার বাড়া হয়ে গেছে। এই যে দেখো তরকারিটা, ঝিঙে আর চিংড়ি মাছ, আর এই যে এই যে ঘন্ট। এবার আমি ভাইকে ডাকি, ওকে খেতে দিয়ে দেবো। আর আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, তার কারণ হচ্ছে আমি তখন কাজ করতে করতে আর কিছু বলা হয়নি, তাই এখন ভিডিওতে আমি ভয়েস ওভারটা দিচ্ছি।
ওই ভাই চলা। আমার তো ভাইকে খাবার দেওয়া হয়ে গেছে, তো তোমাদের নিচে দেখায়।
আমি এখন নিচে যাচ্ছি, চলো তোমাদেরকে দেখাই আমার বুনু কি করতিছে। ও স্কুল যাবে, কিন্তু স্কুল যাওয়ার আগে ওকে ফোন দেখতেই হবে। দেখো তোমরা ও কি করতিছে, খাচ্ছে আবার ফোনও দেখতিছে। ওর দিকে ক্যামেরা ঘুরালেই তো পালিয়ে যাবে, তাই লুকিয়ে লুকিয়ে ওর দিকে দেখাচ্ছি, তবুও দেখতে পেয়ে গেছে। ওই দেখো মুখে ফোন চাপা নিয়ে নিয়েছে। তারপরে আমিও ওর পা থেকে একটু আলু ভাজা মুড়ি খেয়ে নিলাম। বুনু হয় তো, ও খেতে তো হবেই। তো খেয়ে আমি একটু বিছানায় শুয়ে পড়েছি।
একটা জিনিস দেখাই চলো, আমাদের গাছে কত বড় বড় পেয়ারা হয়েছে, আমি পেড়ে নিয়ে এসেছি। দেখো পেয়ারাগুলো, এই যে দেখো, এগুলো আমাদের গাছের পেয়ারা। আর আমাদের অনেকগুলো পেয়ারা গাছ আছে, অনেক ধরনের পেয়ারা হয়। এই যে একটা দেখো পেয়ারাগুলো দেখো জাস্ট কত বড় বড়।
তোমাদের বাড়িতেও কি পেয়ারা গাছ আছে জানিও কিন্তু, তোমাদের একদিন পেয়ারা গাছগুলো দেখাবো আমি। আসলে গাছগুলো একটু জঙ্গলের দিকে তো, আর এখন বর্ষাকাল, আর যেতে একটু অসুবিধা হবে, পরে একদিন সময় করে তোমাদের দেখাবো। এখন বাজে আটটা চার, আর আমি ফানি ভিডিও শ্যুট করছিলাম। আমার ফানি ভিডিও শ্যুট হয়ে গেছে, আর এই ফানি ভিডিওগুলো তোমরা আমার ইউটিউব শর্টসে দেখতে পেয়ে যাবে। আর আজকে আমাদের বাড়িতে কি হচ্ছে সেটা তোমাদের দেখাই, চলো। এই যে এদিকে গুলগুলি, আর এইদিকে এখন রান্না হচ্ছে, এই যে পটলের তরকারি আজকে রান্না হচ্ছে, এটা রাতে ডিনার হচ্ছে আজকে। আজকে ভিডিওটা বেশি বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।